তাহলে তুমি যাও দরজার সামনে। ও আমার নিয়ে যাইবা না এখানে যে তোমার প্রেমিকা গুলোকে দেখা করতে যাইবা?
তোমার কইছো আমি এখন গাড়িতে যেতেছি আর তোমার হ্যাঁ।
তো আমার ছাড়া বাড়িতে পারবা তুমি? হ্যাঁ, এখন এখন দাঁড়ায় রইছো কি লেগে আবার?
এই দেখেন এই যে দেখেন অবস্থা। এই যে তোমার যদি এখন আমি যদি না নিয়ে যাই আমার সাথে, তো তুমি কিছু করতে পারবা আমারে?
ও আমার নিয়ে যাইবা না এখানে যে তোমার প্রেমিকা গুলোকে দেখা করতে যাইবা?
তোমার কইছো আমার প্রেমিকা দেখা করতে যাবো।
আমি জানি তুমি যে কিরকম।
হ্যাঁ, আচ্ছা তোমার একটা কথা কই, আসলে বিষয়টা হচ্ছে তো ও আজকে ও আর আমি বেরোবো আজকে হচ্ছে ঈদের পরের দিন, তো একটু ঘুরতে বেরোবো।
আমি জানি তুমি যে কিরকম।
তো গাইস ও রেডি হইতে লইছিল মনে করেন যে একটা থেকে রেডি হইতেছে, একটা থেকে মনে করেন যে রেডি হইতে শুরু করছে।
বলছি।
আর গাইস দেখুন এখন বাজে 3টা 22, তো 3টা 22 বাজে, তো 2 ঘন্টা যাবত 3 ঘন্টা যাবত তো মনে করেন যে রেডি হইতেছে, এখনো ও রেডি হওয়া শেষ হইতেছে না। আর এদিকে মনে করেন যে রাত হয়ে যাইতেছে, সন্ধ্যা দিতেছে, তো সন্ধ্যার পরে গিয়ে কি দেখবো, কই ঘুরবো তোমার নিয়ে?
যাক। আমরা রেস্টুরেন্টে যাবো। তুমি এত কিছু করো না, আমার রাগ।
আমি এত কথা বুঝি না, তুমি অনেক 2 মিনিটের ভিতরে কি রেডি হইতে পারবা?
না না
হ্যাঁ হইতে না তো আমি যাই গা।
তাহলে তুমি যাও দরজার সামনে, তুমি যাও না দেখি তোমার সাহস।
হ্যাঁ তো তোমার লাগে কেন আমি বয়ে থাকবো নাকি?
হ হ।
হ্যাঁ আমার রেডি হইতে 2 মিনিটও লাগে না,
ও তোমার, আমি তো মেয়ে মানুষ, তুমি ছেলে মানুষ, বুঝছো?
কারণ পৃথিবীর মাঝে কি তুমি একলাই মেয়ে নাকি? আর কোনো মেয়ে নাই?
সবাই আছে।
হ্যাঁ সবাই দেই না, হ্যাঁ ঘর 10 মিনিট 15 মিনিট হ্যাঁ রেডি হয়ে দেখা, আর তোমার লেগে 3 ঘন্টা লাগবে বিলা।
ওরে বাবা রে বাবা, কোন ডাইলের মেয়ে 10 মিনিট 15 মিনিট হয়ে যায় আমার দেখা তো এরকম লোক আমি দেখতে চাই। সবারই সাজতে একটু সময় লাগে, ঠিক আছে? আমার শেষ শেষ।
তুমি কি আবার নতুন কাউরে পড়াইতে বিলা যাইবা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে দেখা যাবো, আমি যাইগা, টাটা। তুমি আলা সারাদিন লাগায় সাজো, সারা রাত লাগায় সাজো, আমার কোনো করার নাই। আমি তোমার জন্য 3 ঘন্টা ওয়েট করছি, আর ওয়েট করতে পারবো না, আমার সময় শেষ হয়ে যাইছে, সময় শেষ।
আচ্ছা দেখি তুমি, আচ্ছা তুমি বারো বারো না দেখি।
আমি গাড়ি আইয়া পড়ছে গাইজ, দেখেন গাড়ি আইয়া পড়ছে, আমি আর দেরি করবো না, এখন আমি চলে যাব। ও যদি 2 মিনিটের ভিতরে আসতে পারে তো মনে করেন যে ওর জন্য ভালো। আর আমরা হচ্ছে, বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে কাপল, তো অনেকে জানেন বা অনেকে জানেন না, আমরা হচ্ছে কাপল।
মন পাজরে
তো সবাই সাপোর্ট করবেন আর বেশি বেশি করে ফলো দিবেন পেজটাকে, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফুল ব্লগটা দেখতে থাকেন। আমরা আজকে কই যাব, কই যাব ঘুরতে, তারপরে কি করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমি এখন গাড়িতে যেতেছি, আর তোমার কথা হচ্ছে তুমি যদি 2 মিনিটের ভিতরে যদি আইতে পারো গাড়িতে তো যাইতে পারবা, নাইতে তোমার আমি নিয়ে যাবো না।
তুমি ফ্যানটা ছাড়বা? আচ্ছা যাও তুমি, যাও।
Tata, bye bye.
আচ্ছা খালি তুমি যাও না, তোমার কি যে আমাকে গুল্লি করে ফেললাম আমি।
তোমার কিছু কইলাম না, আরেকদিন যদি খালি দেই না আসিফ, হে যদি লেট করে তো হেরে মনে কর জাঙ্গল লাগে লইয়ে
এই আমরা
আমার কুচু আমার ছাড়া বাড়িতে পারবা তুমি?
হ্যাঁ, কি হইছে?
না, থুয়ে দিম না, না
তোমার আর আমি বারো, তুমি কি করতে পারবা?
পারলে বাইরে দেখাইও যাও।
হ্যাঁ,
তুমি চাপা ছাইরো না, পারলে বাইরে দেখাইও।
ফান্নামি করে না, আবার দেরি করে না, আবার বড় বড় কথা কয় না।
এই দেরি কি করছি?
তো কয় ঘন্টা লাগছে তোমার? 3 ঘন্টা লাগছে গেলে তুমি রেডি হইতে?
3 ঘন্টা লাগবে। সাজদাম মানে?
ফান্নামি করে।
এখন দাঁড়ায় রইছো কি লেগা বাইতে চিল্লাচিল্লি করছো?
এখন আবার এই যে আমাদের জাকারিয়া ভাই আছে না, লেডিস আছে না একটা, ওরও তো বাড়িতে 2-3 ঘন্টা লাগবে।
হ্যাঁ।
এই যে অলরেডি আইসা পড়ছে,
বিটিএস বিটিএস
তো তুই কি করবি না?
এই যে আমাদের জাকারিয়া ভাই আইসা পড়ছে অলরেডি। মনে করেন যে এই যে ও মনে করেন
হ্যাঁ,
আপনি কই যান?
লেডিসদের, আর এই যে আসিফের আগে রয়েছে, আর এই যে
বিটিএস লাগে দেরি হয়েছে।
আর গাড়ির মধ্যে বই খালি গাড়ি টান দিব না।
এখন এই যে আরেক দেখো আমাদের টাইম অবস্থা।
হক গাড়ি।
তো আমরা এখন চলে যাব।
তাহলে গাড়িটা হ্যাঁ।
ওড়ো ওড়ো ওড়ো।